এই গাইস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? গেমের ভিতরে কিন্তু নারুটো নাকি নারুটো, যদিও আমি এই কার্টুন কখনো তেমন দেখি নেই, বাট বান্ডিলটা ভালো লাগছে। সো আমার কাছে এই বান্ডিলটা নাই, আমি এখন বের করবো। আমার কাছে 1632টা ডায়মন্ড কিন্তু অলরেডি আছে। এখন দেখি কয়টার মধ্যে ভাই বের করতে পারি। তবে আমার কাছে এটার যে ইয়াটা, ইমোটটাও কিন্তু জোস লাগছে ভাই, দেখো। ও ও ও ও ও আবার এই যে এনে মনে হয় কি দৌড়ায় মনে হয় আমারে ধরতে হলো। না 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 না, হেই। না, আমার কাছে নেই, সরি। যাই হোক, দুষ্টামি করলাম আর কি, দুষ্টামি বানা করলাম। তো এখন দেখি কত ডায়মন্ডের ভিতরে পাই। একটা স্পিন আমরা ফ্রি করতে পারবো, যেহেতু একটা স্পিন ফ্রি করতে পারবো সেই সুবাদে আমরা ফ্রিটাই সবার আগে করব, কি বলো? ফ্রিটাই আগে করি, দেখি কী পাই। ফ্রিতে কিছু পাওয়া যায় না। এটা হচ্ছে দ্বিতীয় কোবরা বান্ডিলের মতন আসছে আর কি। আগে যে কোবরা বান্ডিল ছিল, যেরকম কোবরা বান্ডিল ইভেন্ট আসছিল, সেম ওই প্রসেসে হচ্ছে ইভেন্ট আসছে। এখন ভাই বহুত ডায়মন্ড লাগবে ভাই। সবার আগে ভিডিও সবার আগে বলে নেই ভাই, যার টাকা আছে এবং যার খুবই প্রয়োজন গেমে খরচ করা, তারাই খরচ করো, আদারওয়াইজ ভাই কেউ খরচ করো না ভাই। আমার ডায়মন্ড আছে, আবার প্রয়োজন, আমার টাকা আছে, আমি ডায়মন্ড টপ আপ করে বের করে নিব ভাই, তোমরা আমাদেরকে কিছু বলতে পারবে না। সো আমি বারবার বলি, তোমার টাকা থাকলে তুমি বের করো, অন্যথায় না। যাই হোক, তারপরে বলতেছি যদি তারপরে টপ আপ লাগে সেই ক্ষেত্রে আমাদের srbdtopup.com যাইতে পারো। সো আমরা এখন থেকে এখানে 200 দিয়ে স্পিন করে, আমার কাছে 1600 প্লাস ডায়মন্ড যেহেতু আছে, এখন দেখার পালা যে আমি এখান থেকে পাই কিনা। এখানে আবার এইটা কিসের টোকেন দিল আগে বুঝে নিতে হবে। ও আচ্ছা, এইটার টোকেন দিয়ে 6টা প্লাস 160। আচ্ছা বুঝতে পারছি, এই টোকেন দিয়ে হচ্ছে এখানে আবার মাইনাস হবে। আমার তো মনে হচ্ছে যে আমি 1600 ডায়মন্ড দিয়ে অনেক কিছু পাইতে পারি। দেখা যাক, 3টা পাইছি বোধহয় এবার। মনে হয় না ভাই পামুরে ভাই, এটা তো খুব রেয়ার বান্ডিল হয়ে যাইব বা ইয়া হইব, যেহেতু নতুন আছে 140 দিয়ে আবার করতে পারবো। যেহেতু ওই টোকেন দিয়ে মাইনাস হচ্ছে, তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখানে যত টোকেন পাবো ওখানে তত হচ্ছে আবার হচ্ছে আরেকটা স্পিনের সময় মাইনাস ডায়মন্ড যে চলে যাবে। 12টা দিয়ে মাত্র 120টা দিয়ে আমি আরেকটা স্পিন করতে পারছি। এখন বিষয় হচ্ছে আমি তো কিছুই পাচ্ছি না ভাই, এইখানে আইসা দিয়ে চলে গেল। ছি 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 ছি, 1600 ডায়মন্ড চলে যাবে। আমি মনে হয় না যে কোনো কিছু একটা পাইমু বলে আমার মনে হয়, বা 160 মনে হয় না ভাই, মনে হয় না যে আমি এখান থেকে পাবো এটা। ও একটা পাইছি, একটা টোকেন পাইছি, এই যে একটা টোকেন পাই গেছে। ও ও একটা টোকেন পাইছি, তার মানে আমার এটা শেষ, আমি এটা পাই গেছি। ওকে, আমার কাছে এখনও আরও অনেকক্ষণ স্পিন করতে পারবো, মানে যেহেতু কম ডায়মন্ড লাগতেছে বলতে তোমার এই যে টোকেনগুলো যে পাচ্ছি, এই টোকেনগুলো দিয়ে হচ্ছে আমি এখান থেকে আমার ডায়মন্ডের যে ইয়াটা ওইটা কিন্তু কম হয়ে আসছে। যেমন এই যে এখন 9টা প্লাস হয়েছে, আমি 140টা দিয়ে করতে পারতেছি। ভাই 1600 ডায়মন্ড দিয়ে যদি একটা পাই তাহলে হইব, এটা তো হইব না। আচ্ছা কয়টা, একটা করে স্পিন করতে হবে, ওয়েট, একটা করে স্পিন করলে যদি লেগে যায়। ওকে ওকে, আচ্ছা ও আমি একটা করে স্পিন করলে টোকেন দিয়েই করতে পারবো ফ্রিতে।
দেখছো এই যে এই টোকেন যে ছিল আমার কাছে। যাক আবারও 120টা দিয়ে করি, মনে হয় না ভাই দেবে না রে ভাই, দেবে না গেরে না, দেবে না। টোকেন আবার 160। এই যে আইয়া চলে গেল, এনতে এনতে চলে গেল বাবাটা। আয় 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 দে ভাই, দে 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 ভাই দে, মনে হয় না ভাই দিব রে ভাই, দে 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 দে। ওরে দেখো টোকেন পাইছি কথা, মাত্র 80টা দিয়ে আবার করতে পারুম। একটা পাই গেছি, এই যে একটা পাই গেছি, ধাপ ধুপ মারলেই তো আমি পাই যাইতেছি। আরে আমার কাছে তো এখন ডায়মন্ড নাই। আচ্ছা গাইস আমি আগে কিছু ডায়মন্ড টপ আপ করে নেই, একদম রাত দিন 24 ঘন্টা ইজিলি টপ আপ করতে পারবা srbdtopup.com থেকে। আমি srbdtopup.com চলে আসলাম। ওকে আচ্ছা আমার ইউআইডি তো আগে আমি কপি করি না, আমার আগে ইউআইডিটা কপি করতে হবে। আমি আগে ইউআইডিটা কপি করে নিয়ে আসি। ওকে চলে আসলাম ওয়েবসাইটে। এখন হচ্ছে আমি এখান থেকে কি নিব, উইকলি নিব আর মান্থলি নিব, ঠিক আছে। আগে আমি এখানে টাকা অ্যাড করতে হবে, যেহেতু দুইটা একসাথে অর্ডার করা যাবে না। আমি যদি দুইটা উইকলি নেই আর হচ্ছে একটা মান্থলি নেই তাহলে কত যাবে? ওকে আমি এক কাজ করি, এখানটাতে 1000 টাকা না সরি 1200 টাকা আমি আগে অ্যাড মানি করে রাখি। অ্যাড মানি করে তারপর আমি এখান থেকে টপ আপগুলো নিব। আমি বিকাশ থেকে সরাসরি করব। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, এখন একটা ওটিপি কোড আসবে। তো দেখাই যে 5টা সেকেন্ড এখন ওয়েট করি, আমার এখানে টাকাটা হচ্ছে সরাসরি আমার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আমি তাড়াতাড়ি এখান থেকে নিয়ে নিব। দেখো এই যে আমার ও ব্যালেন্সে কিন্তু টাকাটা আছে। সো আমি আগে উইকলি মান্থলিতে যাই। কই এই যে উইকলি অ্যান্ড মান্থলি, আমি আগে একটা মান্থলি অর্ডার করি, মান্থলিটা যাতে তাড়াতাড়ি আগে আগে চলে যায়। ওকে আমার যেহেতু ব্যালেন্সে টাকা আছে, এখন এই যে পে উইথ ওয়ালেট দিয়ে আমি একটা করে ফেললাম। ওকে আমার একটা অর্ডার হয়ে গেল, অর্ডার এগিন। আমি হচ্ছে এখন দুইটা উইকলি নিব। এই যে কোয়ান্টিটি 2 করলাম, আমি হচ্ছে আবারও এখানে ইউআইডিটা পেস্ট করলাম। ওকে ওকে পেস্ট করার পর আমি আবারও অর্ডার করলাম। দেখি দেখি ফাইনালি আমার সবগুলো অর্ডার হয়ে গেছে। দেখো এগুলো সব অর্ডার রানিংয়ে আছে, খুব তাড়াতাড়ি হচ্ছে আমার অর্ডারগুলো চলে যাবে। আমি যদি নিচে এসে এখানে দেখি, দেখো দুইটা অর্ডার রানিংয়ে আছে। আমরা যদি এখন সরাসরি গেমে চলে যাই, দেখো কতক্ষণ লাগে আসতে। ও মা গো, গেমে ঢুকতে ঢুকতে কিন্তু চলে আসছে অলরেডি, সবগুলো ডায়মন্ড কিন্তু আমাদের চলে আসছে। আবারও যেহেতু 1200 হয়েছে, আবার আমি এখান থেকে আরও 35টা ক্লেম করতে পারলাম। এই যে দেখো সবগুলো চলে আসছে। 1500 ডায়মন্ড আছে, দেখি এখন 1500 ডায়মন্ড দিয়ে পাই কিনা। আমি দাবার দাব মারবো। আর আগেরা ছিল 1700, এবারে যে 3000 কিন্তু আমার অলরেডি চলে গেল, তারপরেও মনে হয় না যে পামু। ওকে ও ফাইনালি কি বান্ডেল দিয়ে, ও না না এইটা কি দিল, ও ও ও গ্লোয়ালটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। ওকে এখন দেখা যাক, এখন দেখা যাক। কনগ্রাচুলেশন এগিন, সরাসরি বান্ডেল পেয়ে গেছে।
তো ফাইনালি আমি নারুটো বান্ডিল কিন্তু পেয়ে গেছি। আমার তো আর কিছু কিছু দরকার নাই, আমি আগে এগুলো সবগুলোকে ইকুইপ করবো, সব একটাও বাদ রাখবো না। ইমোটটা কি পাইলাম না? ও ভাই টোকেন পাইনি, আমি সরাসরি বান্ডিল পাই গেছি। ইমোট তো এখনো পাইনি, আবার তো আবার স্পিন করতে হইব রে ভাই। আমি তখন ইমোট পাই নাই, এটা তো হইলো না ভাই, আমার তখন ইমোট লাগবো ভাই। বান্ডিলের আগে ইমোট পাই গেছি, যাক সরি ইমোটের আগে বান্ডিল পাই গেছি। এবার মনে হয় আমরা ইমোটটাও পেয়ে গেলাম ফাইনালি। ওকে, তার মানে আমি 3000 ডায়মন্ডের ভিতরে সব কিছু পেয়ে গেছি ভাই। কো আচ্ছা তাহলে ওইটা কি পাইলাম? ও হো আমি বুঝতে পারছি ভাই, আমি বুঝতে পারছি। আমি ওই টোকেনগুলো জাস্ট পাইলাম। এই টোকেনগুলো পাওয়ার আগেই আমি বান্ডিল টান্ডিল সব কিছু পাই গেছি, গুলওয়াল মুলাল সব। এখন আমার 4টা টোকেন হইলে আমি এই পর্যন্ত যাইতে পারলে এইভাবে পাবো, নাইলে এইভাবে। ভাই এইটা কোনো কথা হইলো? দেখছো আমি তো ইয়া ছাড়া ইয়া পাই গেছি গা। এই টোকেন ছাড়া আমি বান্ডিল টান্ডিল সব পাই গেছি। আমার তারপরে সব ডায়মন্ড এখানে খরচ করতে হইব, কারণ আমি এখন ইমোটটা পাই নাই ভাই। আমি মনে হয় না ইমোটটা পামু ভাই, ইমোটটা আর পাইলাম না ভাই, কষ্ট। ইমোটটা আর পাইলাম না। হুম না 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 না, আমার ইমোটটা দিল না ভাই, এটা তো হইলো না ভাই, আমি ইমোটটা পাইলাম না। আচ্ছা আর দুইটা স্পিন এখানে করতে পারবো দেখি ভাই। ফ্রি দে একটা ইমোটটা দিয়ে দে ভাই, ইমোটটা দিয়ে দে। ছি ইমোটটাও দিল। কিরে ভাই, এই বক্সের তো গান পাই গেলাম। হাই রে জাদু ভাই, কি একটা অবস্থা, একটা বক্স দিয়ে আমি হেপি বোর্ড দিয়ে পাই গেলাম। ও ভাই আচ্ছা গাইজ, আমার এবারে যে 3000 ডায়মন্ড গেলো, 3000 ডায়মন্ডের ভিতরে আমি কিন্তু বান্ডিলটা কিন্তু পেয়ে গেছি আর গোলওয়ালটা পাইছি। আমি ইমোটটা এখনো পাইলাম না। তোমরা কে কত ডায়মন্ডের ভিতরে পাইছো সেটা অবশ্যই বলবা। আর যাদের টপ আপ লাগবে তারা চাইলে রাত দিন 24 ঘন্টা টপ আপ করতে পারো আমাদের srbdtopup.com থেকে। সো আজকের মতো এখান থেকে বিদায়, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান।